হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। দেখো ভাই মাছ আনছে, দুই পদের মুরগি আনছে। এত বড় বড় ইলিশ মাছ দেখে আমার ভাপা ইলিশ খাওয়ার ইচ্ছা হইলো, সেজন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, না টাইনা ফুল ভিডিওটা দেখবা, তাহলে এই ভিডিওটার মধ্যে একটা টিপস আছে, শিখতে পারবা। যাদের কাছে না ঢাকনাওয়ালা বাটি নাই, কলাপাতা নাই, তারা এইভাবে কিভাবে ভাপা ইলিশ করবা সেই টিপস আছে, শিখতে পারবা। তো চলো শুরু করি। এই যে দেখো, এখানে আমি সরিষা নিয়ে নিলাম, লাল সরিষা, কাঁচা মরিচ চারটা, তিনটা শুকনো মরিচ, একটু পানি দিয়ে এটারে এখন ব্লেন্ডার করে নেব আমি। এই যে দেখো আমার কতটা মিহি ব্লেন্ডার হয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। এখানে কিন্তু তোমাদের ইলিশ ভাপায় কোনো আদা রসুন বাটা, জিরা এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু পেঁয়াজটা অ্যাড করলেই হবে। এই যে দেখো ভালো করে মিহি হয়ে গেছে। আর এখানে যে আমি পাঁচ পিস মাছ নিয়ে নিছি, এই এগুলোরে এখন আমি লবণ, হলুদ আর সে বাটা মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখো, আর সরিষা ইলিশে তো তোমাদের সরিষার তেল দিতেই হবে। তোমরা একটু চেষ্টা করবা সরিষার তেলটা ইউজ করার। আমি সরিষার তেল ইউজ করতেছি। আমি রাত্রেবেলা ভিডিওটা করতেছি, সেজন্য এখন এই কালারটা যেমন অন্যরকম লাগতেছে, বোঝা যাইতেছে না। আমার কাছে কলা পাতা ভাবছিলাম আনবো, কিন্তু আমার মনে ছিল না। রাত্রে রান্না করতেছি, রাত্রে তো আর কলা পাতা আনাটা সম্ভব না। চিন্তায় পড়ে গেছিলাম যে কিভাবে আমি ভাপা করবো এই ইলিশটাকে। দেখো আমার মাখাটা অনেক সুন্দর হয়ে গেছে। এখন এই আমি এই পাত্রে সব মাছগুলি সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো, আর মশলাটাও দিয়ে দিব। বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেবো, বেশি না অল্প। চিন্তায় পড়ে গেছিলাম, অনেক টেনশনে ছিলাম। তারপরে বাইবা চিন্তা একটা বুদ্ধি বাইর করছি, তোমরা এখন দেখতে পারবা। এই যে দেখো, এই যে পলিথিন, বড় একটা পলিথিন নিয়ে নিছি, এটাকে ভালো করে ধুইয়াই দেখো আমি বাইন্দা নিছি। তোমাদের কাছে কলা পাতা আশেপাশে থাকলে মনে করে আয়না রাখবা। এই পলিথিন দিয়ে ঢাকাটা স্বাস্থ্যের জন্য ঠিক না, আমাদের ছিল না, খাওয়ার ইচ্ছা হয়েছে তো কী করবো, সেজন্য আমি দিয়ে দিলাম। কারণ পলিথিন দিয়ে যখন তুমি এটা করো, পলিথিন ঘামায় কিন্তু পানি পড়তে পারে, তো এটা স্বাস্থ্যের জন্য খারাপ হতে পারে।
কিন্তু যখন কিছু থাকবে না তখন তোমরা এটা করতে পারো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো আমার ইলিশ ভাপাটার অবস্থা, টেনশনে ছিলাম কেমন হবে কেমন হবে, আজকে প্রথমবার করলাম, এর আগে কখনো করি নাই। তবে আমি যদি এটা কড়াইতে রান্না করতাম তাহলে আমার এতক্ষণে রান্না হয়ে যেত। ভাপা ইলিশ খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই সময়টাও অনেক লাগছে গাইস, অনেকটা সময় লাগছে আমার এই রান্নাটা করতে। দেখো রান্নাটা ইস কতটা সুন্দর হয়েছে, দেখো কালারটা কিন্তু সেই আইছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, যে যেখান থেকেই দেখো। যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে তোমরা ফলো করে দিও, টিকটক থেকে দেখলেও ফলো করে দিও, লাইক কমেন্টস করো কীরকম হয়েছে জানাইও, আর কে কে ট্রাই করছো এভাবে ভাপা ইলিশ খাইছো সেটাও কমেন্টস করে জানাইও। পরে আবার চলে আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।